নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি দশই চৈত্র চব্বিশে মার্চ সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ তেরোই চৈত্র চব্বিশে মার্চ সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ দশই চৈত্র চব্বিশে মার্চ সোমবার, সূর্যোদয় পাঁচটা তেতাল্লিশ, সূর্যাস্ত পাঁচটা ছেচল্লিশ, দশমী রাত্রি বারোটা ছত্রিশ, উত্তরাষাঢ়া নক্ষত্র রাত্রি বারোটা উনতিরিশ, পরীখ যোগ দিবা একটা আট, বণিজকরণ দিবা বারোটা পঁয়তাল্লিশ গতে বৃষ্টিকরণ, রাত্রি বারোটা ছত্রিশ গতে বপকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশন, অর্থাৎ দশই চৈত্র চব্বিশে মার্চ সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর আর মিথুনে অবস্থান করছে মঙ্গল, কেতু কন্যায়, চন্দ্র মকরে, মকরে চন্দ্র উত্তরাষাঢ়া নক্ষত্রে, শনি কুম্ভে, আর রাহু রবি বুধ চৈত্র মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ দশই চৈত্র চব্বিশে মার্চ সোমবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা নানা দিক দিয়ে উন্নতির মুখ দেখবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখবেন। তবে বৃশ্চিক রাশি যে দিক দিয়ে সবচেয়ে আপনাকে চাপে থাকতে হবে সেটি হচ্ছে আপনার ভ্রাতা ভগিনীর মধ্যে কারোর না কারোর আকস্মিক শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। এছাড়াও যে দিক দিয়ে আপনার চিন্তা থাকবে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা। আপনার মায়ের শরীর ভালো যাবে না, আপনার মায়ের শারীরিক কারণে নানাভাবে অস্থিরতা আসতে পারে, যা আপনি অবশ্যই কষ্ট সহ্য করতে হবে। আপনার মাকে যা দেখে আপনি বেদনা বোধ করবেন বৃশ্চিক রাশি।
বৃশ্চিক রাশি আজকের দিনে আর রাশির পঞ্চমে রাহু, রবি, বুধ, শুক্রের অবস্থান অভিনবত্ব আনবে আপনার সন্তানের জীবনে। আপনার সন্তান একদিক দিয়ে বিদ্যায় উন্নতি করবে, তার রেজাল্ট আকর্ষণীয় হবে, তার রেজাল্ট সকলের কাছে গ্রহণযোগ্য হবে, সকলের প্রশংসা পাবে। কিন্তু একইভাবে আকস্মিক তার মাথা গরম, তার উগ্র মেজাজ স্বভাব আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে বৃশ্চিক রাশি। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে স্বামী স্ত্রী সম্পর্ক অনেক অনেক ভালো হবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরকে চিনতে পারবে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্যকর খবর পাবেন তা হচ্ছে আপনার মানসিক অস্থিরতা যা ছিল তা অনেকটাই আজকের দিনে কমে যাবে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা eight five seven one nine, eight five seven one nine, eight five seven one nine এই সংখ্যা ধরে চলতে পারেন। কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আয়োজক, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে সেটি হচ্ছে আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ যা বিরাজমান আছে তা আপনি অবশ্যই গ্রহণ করুন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে যাবতীয় চাপ, যাবতীয় কষ্ট মুক্তি হবে। এছাড়াও এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার রাশির সপ্তমে বৃহস্পতির অবস্থান, স্বামী স্ত্রীর সম্পর্ক মধুরতম হবে, আপনার শরীর স্বাস্থ্য ভালোই যাবে, আপনি কর্মজীবন ব্যবসা জীবনে একাধিক সুযোগ আসবে যা আপনাকে হাতছাড়া করা উচিত হবে না আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে, আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। এছাড়াও আপনার যেদিক দিয়ে সৌভাগ্য যোগ, আপনার আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি উপকৃত হবেন বৃশ্চিক রাশি। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে যেদিক দিয়ে আপনার যথেষ্ট চাপ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধু বান্ধবের মধ্যে কেউ না কেউ শত্রুতা করতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। বৃশ্চিক রাশি আজকের দিনে পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনে যথেষ্ট উন্নতির দিকে নিয়ে যাবে। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি আপনার আপনার ভ্রাতা ভগিনীর সঙ্গে সদ্ভাব বজায় রাখুন, এতে আপনারই নিজের উন্নতি হবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকে আজকে চব্বিশে মার্চ, আজকে দশই চৈত্র সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের জানাবো আজকের দিনটা তাদের জীবনে মিলেমিশে যাবে, তবে তারা যেন খুব সাবধানে পিতামাতার শরীর স্বাস্থ্য সম্পর্কে খোঁজ রাখে এবং সবচেয়ে বড় কথা সন্তানের ব্যাপারে যেন আরও বেশি যত্নশীল হয় এবং নিজের বিদ্যাক্ষেত্রে যে অমনোযোগ, নিজের বিদ্যাক্ষেত্রে যে অসফলতা আসছে তার জন্যে প্রতিরোধমূলক ব্যবস্থা নেয়। তাই বলি যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি আমার এই আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।